ওকে, প্রিয় শিক্ষার্থী সবাই ভালো আছো তোমরা? দেখো, আজকে আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, খুব মজার, ঠিক আছে? এটা আমরা কথায় কথায় বলে থাকি। সে বিষয়টার নাম হচ্ছে হনুলুলু। কি নাম? হনুলুলু। আচ্ছা, সবারই আমরা কথায় কথায় বলি যে কোত্থেকে আসছি, কয় হনুলুলু থেকে আসছি। আসলে এই জিনিসটা কি, এটা আজকে আমরা জানবো। তোমরা আজকে জেনে খুশি হবেন যে হনুলুলু হচ্ছে একটা দেশের রাজধানী। কি বলছি বলতো? হনুলুলু হচ্ছে একটা দেশের রাজধানী। হনুলুলু হচ্ছে কি? একটা রাজধানী। এ কোন দেশের রাজধানী বলেন তো? সেই দেশটার নাম হচ্ছে হাওয়াই। সেই দেশটার নাম কি? হাওয়াই। এখন হাওয়াই কোথাকার একটু বলি। তোমরা জানেন যে আমাদের যে বিশ্বের মধ্যে সব থেকে পাওয়ারফুল সুপার পাওয়ার কান্ট্রি আছে, সেটার নাম হচ্ছে America, USA, United State of America. সেই আমেরিকার 50টা অঙ্গরাজ্য আছে। কয়টা? 50টা অঙ্গরাজ্য আছে। তার মধ্যে সর্বশেষ মানে 50তম অঙ্গরাজ্যের নাম হচ্ছে হাওয়াই। কি নাম? হাওয়াই। এই হনুলুলু যেহেতু হচ্ছে একটা দেশের রাজধানী, তাহলে কার রাজধানী বলতো? হাওয়াইয়ের রাজধানী হলো হনুলুলু। এটা মূলত 1951 সালে কিন্তু, সরি 1959 সালে, 1959 সালে এই 50তম অঙ্গরাজ্য হিসাবে আমেরিকার সাথে যুক্ত হয়। কার সাথে যুক্ত হয়? আমেরিকার সাথে যুক্ত হয় 50তম অঙ্গরাজ্য হিসাবে। তো এটাই হচ্ছে, তার মানে আমরা এটা বলতে পারি যে হাওয়াই দ্বীপটা এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত। কোথায় এটা অবস্থিত? প্রশান্ত মহাসাগর। এটা বলতে গেলে স্পেসিফিক ভাবে বলতে গেলে আমেরিকা এবং জাপানের মাঝামাঝি তীরে অবস্থিত। তাহলে হাওয়াই দ্বীপটা কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত। আর প্রশান্ত মহাসাগরের তীরে একটা মহাদেশ আছে, সেই মহাদেশের নাম হচ্ছে কি? মহাদেশের নাম বলেন তো? ওশেনিয়া। কি ওশেনিয়া মহাদেশ আছে না আমাদের, সবার নিচে থাকে, ঠিক আছে? এই ওশেনিয়া মহাদেশের তীরে এটা অবস্থিত হাওয়াই দ্বীপটা। এবং এই ওশেনিয়া মহাদেশের আরেকটা ঘটনা আছে। ওশেনিয়া মহাদেশের একটা একটা এলাকা আছে, অঞ্চল আছে, সেই অঞ্চলটার নাম হচ্ছে পলিনেশিয়া। কিনেশিয়া? পলিনেশিয়া। কথা বলো, কি দেশ, অঞ্চলটার নাম কি? পলিনেশিয়া। তো এই পলিনেশিয়া অঞ্চলে হাওয়াই দ্বীপটা অবস্থিত। এই কারণে হাওয়াই দ্বীপটা একটা দ্বীপ রাষ্ট্র। হাওয়াই কি রাষ্ট্র? দ্বীপ রাষ্ট্র। তার মানে আমরা কি বলতে পারি, এই যে যেমন বারাক ওবামার যে সাবেক আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, তার কিন্তু সম্ভবত বাড়ি হনুলুলু থেকে, ঠিক আছে? সেই হনুলুলু আমরা কথায় কথায় খুব হাস্যাত্মকভাবে মজা করে আমরা হনুলুলু বলি। তাহলে হনুলুলু হচ্ছে হাওয়াইয়ের রাজধানী। কার রাজধানী? এটা কিন্তু একটা দেশ যার রাজধানীর নাম কি? মানে হাওয়াইয়ের রাজধানী হলো হনুলুলু। হাওয়াইটা কোথায় অবস্থিত? ওশেনিয়া মহাদেশের পলিনেশিয়া অঞ্চলে, মনে থাকবে। এবং এটা হচ্ছে আমেরিকার একটা অঙ্গরাজ্য। আমেরিকার অঙ্গরাজ্য কয়টা টোটাল?
50টা। 50টার মধ্যে সর্বশেষ 50তম অঙ্গরাষ্ট্রের নাম হলো হাওয়াই। ঠিক আছে? এবং এটা 1959 সালে আমেরিকার এই 50টা রাষ্ট্রের সাথে কি হয়? যুক্ত হয়। বুঝতে পারছেন? এখানে অনেকগুলা দ্বীপ আছে এবং খুবই তোমরা জেনে থাকবেন 1947 সালে এই হাওয়াইয়ের ওখানে একটা এয়ারপোর্ট তৈরি হয়, যেটা সম্ভবত 1972 এদিকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়। এখানে চমৎকার প্রাকৃতিক সিনারি আছে, অনেক পর্যটক এখানে ভ্রমণ করে। ঠিক আছে, এটা আমরা জানলাম। তাহলে হনুলুলু কি ক্লিয়ার? তাহলে এবার আমি একটু সামারি করে নেই। হনুলুলু হচ্ছে একটা দেশের রাজধানী, সেই দেশটার নাম হচ্ছে হাওয়াই। সোজা কথা, হাওয়াইয়ের রাজধানীর নাম হচ্ছে হনুলুলু। এই হাওয়াইটা হচ্ছে আমেরিকার 50তম অঙ্গরাজ্য, সর্বশেষ অঙ্গরাজ্য হলো হাওয়াই। 1959 সালে আমেরিকার এই অঙ্গরাজ্য হিসেবে যুক্ত হয়। এবং হাওয়াইটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত, যেটা আমেরিকা এবং জাপানের মাঝামাঝিতে অবস্থিত। এবং যে অঞ্চলটাতে অবস্থিত ওশেনিয়া মহাদেশের, সেই অঞ্চলটা হচ্ছে না পলিনেশিয়া। তাহলে পলিনেশিয়া অঞ্চলের এই ওশেনিয়া মহাদেশের এই হাওয়াইটা হলো দ্বীপরাষ্ট্র, এই কারণে হাওয়াইকে দ্বীপরাষ্ট্র বলা হয়। ক্লিয়ার? তাহলে আমাদের এই হনুলুলু দিয়ে আমরা একটু জিনিস জানলাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।